স্বার্থের লোভে যারা রূপ বদলায় তারা কখনো তাদের বিপরীতে থাকা মানুষের ভালো মন্দ, লাভ ক্ষতি এসব কিছু উপলব্ধি করতে পারে না। তারা একটা জিনিসই জানে যে সব কিছুর ঊর্ধ্বে রয়েছে তাদের স্বার্থ। যতক্ষণ তাদের স্বার্থে তোমাকে প্রয়োজন হবে তারা কিন্তু ততক্ষণই তোমাকে ব্যবহার করবে, আর যখনই তাদের স্বার্থ মিটে যাবে তোমাদের প্রয়োজনীয়তাটা তাদের কাছে কমতেও থাকবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, আর ঘড়ির কাঁটায় এখন ওই 7টার মতো বাজে। আর আজকে এখন থেকেই ভ্লগটা শুরু করেছি। শীতের সকাল তো আমার একটু বিরক্তই লাগে। আমি জানি না যে কাদের কাদের এই শীত নামক ঋতুটাকে ভালো লাগে, তবে আমার কাছে না এই শীতকালটা একদম বাজে লাগে। প্রথমত আমি খুব শীতকাতুরে মানুষ। এই জল ঘাটাঘাটি বলো, তারপর যে কোনো ঠান্ডার কাজ, এগুলো আমার একদম করতে ইচ্ছা করে না। আর সবচেয়ে বড় কথা যে শীতের সকাল হোক কিংবা দুপুর কিংবা বিকেল, আমার গায়ে থেকে সোয়েটার, পায়ে থেকে মোজা, মাথা থেকে টুপি, সেগুলোও কখনো খোলে না। ঠিক স্নান করার আগে মোজাটা, টুপিটা, সোয়েটারটা খুলে স্নান করে নিই, আবার স্নান করার সাথে সাথেই সেগুলো পরে নিই। আমি এতটাই শীতকাতুরে জানো, সেজন্য এই শীতকালটা না আমার সত্যিই খুব একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, কোথাও ঘুরতে যাওয়ার ক্ষেত্রে, মানে ছুটি কাটানোর ক্ষেত্রে শীতকালটা অনেকটা ঠিক আছে। হ্যাঁ, একটু ব্যাগে জামা কাপড় বেশিই লাগে, তবে কোনো জায়গায় গিয়েও মজা, খাবার খেয়েও মজা, ঘুরে ফিরেও মজা। তবে বাড়ির কাজ করতে শীতে কোনো মজা নেই গো। যাকে চলো, সকালে কয়েকটা থালা বাসন ছিল, গতকাল রাত্রে আর সেগুলোকে ধুয়ে রাখা হয়নি, সেগুলো আজকে সকালেই ধুয়ে নিয়েছি। টাইম কলের জল আসে তো, সেই জন্য থালা বাসন ধুতে অতটা আটক লাগে না। এটাই যদি কল চেপে করতে হতো তাহলে অনেকটা বিরক্তি লাগতো। এই দেখো, তার মাঝে একটু চা করে নিয়েছি আর থালা বাসনগুলো এখানে জল ঝরাতে দিয়েছি। আজকে সকালটা অনেকটা তাড়াহুড়ো করে শুরু হচ্ছে। আমার বর যাবে আজকে অফিসে। গতকাল রাত্রে এসেছিল বিয়ে বাড়ির নিমন্ত্রণের জন্য, আর আজকে সকালেই ও কিন্তু চলে যাবে। আমি ভেবেছিলাম অনেকটা সকালে যাবে, সেই জন্য হয়তো রান্নাবান্নার চাপ নেই, ও বললো খেয়ে যাবে। তাই তাড়াহুড়ো করে সবজি কাটতে বসে গেছি। और ये देखो, आज भी हम आपके सामने लेकर के हाजिर हुए हो বেগুন। কি করব বলো, তাড়াহুড়ো করে এই বেগুনটাই চোখের সামনে পড়েছিল। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে, আর ভাবলাম ঝটপট একটু বেগুনটা ভাজা করে নিই। বেগুনটা কাটতে এত মজা লাগছিল, বেগুনটা যে এত কচি ছিল, কি আর বলবো। তবে অন্য অন্য দিন বেগুন ভাজা করার আগে আমি বেগুনে লবণ, হলুদ, চিনি মাখিয়ে অনেক সময় রেখে দিই। আজকে আর সেটা সম্ভব হলো না। আজকে বেগুনটা কেটে কুটে ওই একটু লবণ হলুদ দিয়েই ভাজা করে নিয়েছি। আর এই যে সোনার জন্য একটুখানি দুধটাকে গুলে নিচ্ছি। ওদিক থেকে সোনা উঠে গেছে, ওকে যদি সকাল সকাল খাইয়ে দিই তাহলে আমার একটা চাপ কমে যাবে। আজকে সোনাকে দুধ বিস্কুটই দিয়ে দেবো, আর তারপরেই ওর বাবাকেও কিন্তু খাবারটা দিয়ে দেবো। সে এখন স্নান করছে, আর আমার রান্নাও হয়ে গেছে, একটা মাছও ভাজা করেছি। এখন দেখলাম যে ভাতটা বেড়ে রাখবো না, সে রেডি হবে তবেই আমি ভাত বাড়বো। কেন কি প্রত্যেক দিন কী হয়, আমার বর আমাকে ভাত রেডি করতে বলে, আর ভাত রেডি করে আমাকে 10 মিনিট হলেও সেই ভাতের কাছে বসে থাকতে হয়। আসলে জানো তো, ভাত বেড়ে বসে থাকতে নেই। পুরুষ মানুষের ভাত যখন সে এসে টেবিলে বসবে ঠিক সেই টাইমেই রেডি করে দিতে হয়। ও আমাকে বলেছিল যে রিমি ভাতটা বাড়ো, তো আমি বললাম যে না, তুমি আসো তারপরে আমি ভাতটা বাড়বো। আর সেই সুযোগে মানি প্ল্যান্টগুলোতে আমি কিন্তু সুন্দর করে জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা রান্না করেছি। আজকে প্রেশার কুকারে এতটা পরিমাণে জল বেশি হয়ে গিয়েছিল, ভাতটা না ফেনা ভাতের মতো হয়ে গেছে। একটু আলু সেদ্ধ, মাছ ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম বাটার। আসলে বাটার কিংবা ঘি আর আলু সেদ্ধ হলে না শীতের সকালের ভাতটা অনেক সহজে খাওয়া যায় আর অনেক ভালো লাগেও। ওই তো দেখো গল্প করতে করতে বর কিন্তু বেরিয়েও গেল। আমার ছেলেটা যখন আমার বর যাচ্ছিল তখন আমাকে জিজ্ঞেস করছিল যে মা, বাবি আজ আমাকে একটাও চুমু দিল না, বাবি আজ আমাকে একটাও চুমু দিল না। আসলে কি বলতো, ওর বাবি ওকে চুমু দিয়েছিল কিন্তু ওর হয়তো খেয়াল ছিল না। এই পর্যায়ে সোজা ঘরে চলে এলাম। গতকালকের কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে একটু জল কাচা করে বাইরে মেলে দিয়েছি। আর এখন হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করব। তার আগে ভাবছি এই আর্টিফিশিয়াল ফুলগুলোকে একটু ঝেড়ে নেব। আমি যখন কাজ করতে আসি তখন আমার ছেলেটা ভীষণ বিরক্ত করে, তাই ওকে কিছু একটা দিয়ে ভুলিয়ে ভালিয়ে এই যে ফুলগুলোকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো, সংসারের এত শত কাজ করি আর মনে মনে ভাবি যে বিয়ের আগের জীবনটাই হয়তো ভালো ছিল। না কোনো চিন্তা ভাবনা ছিল, না ঘর গোছানোর কোনো তাড়াহুড়ো ছিল, না কোনো কাজে ব্যস্ততা ছিল। শুধু খাওয়া দাওয়া করতাম, একটু হাতের কাজ করতাম, পড়াশোনা করতাম, আর এইভাবেই সময়গুলো চলে যেত। তবে না গো, তখন স্কুলে যেতে একদম ভালো লাগতো না। ভাবতাম কবে স্কুল জীবনটা থেকে মুক্তি পাবো। কিন্তু যখন বোঝা শিখলাম তখন এটা উপলব্ধি করতে পারলাম যে স্কুল জীবনটাই সবচেয়ে ভালো ছিল। আর জানো তো, যেহেতু আমরা বেতাই হাই স্কুলে পড়েছি আর আমাদের বেতাইতেও তো কলেজ রয়েছে, আমাদের কলেজের সামনে দিয়ে স্কুলে যেতে হতো। তখন কলেজের ছাত্রছাত্রীদের দেখে মনে হতো, আরে বাহ, এরা কত স্বাধীন, ইচ্ছে হলে ক্লাস করে, নাহলে ক্লাস করে না, কী সুন্দর কলেজের মধ্যে ঘুরে বেড়ায়। আমরা যে কবে কলেজে আসবো, কবে যে 12 ক্লাস পরীক্ষা দেবো।
তবে জানো তো, 12 ক্লাস পরীক্ষা দিয়ে পাশ করার পর যবে থেকে কলেজে ভর্তি হয়েছি, প্রথম প্রথম খুব মজা লাগতো। তবে আস্তে আস্তে দিন গেল আর বুঝতে থাকলাম যে না, স্কুলে সেই ক্লাস করা, স্যারেদের দেখলে একটা আলাদা ভয় পাওয়া, দৌড়ে গিয়ে ক্লাসরুমে ঢোকা, সেগুলো আর এখানে হবে না। একদম নিজের মতো, মানে ইচ্ছা হলে ক্লাস করো, না হলে না করো, কোনো চাপ নেই। সেই স্কুল জীবনটাকে তখন বেশ মিস করতে শুরু করলাম। আর তারপর তো পড়াশোনা শেষ হলো, বিয়ে থাওয়া হলো, আর এখন এই সংসারের মধ্যে রয়েছি। তাই পুরানো দিনের কথাগুলো খুব মনে পড়ে জানো। কিছু সময় যখন একা বসে থাকি কিংবা কেউ থাকে না গল্প করার মতো, সেই সময় একা একা ভাবি যে ইস, পড়াশোনা করে যদি একটু নিজের পায়ে দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো চার দেওয়ালের মধ্যে এই একঘেয়েমি জীবনযাপন করতে হতো না, একটু হলেও কিন্তু নিজের মতো ঘুরতে ফিরতে পারতাম, নিজের জীবনটাকে অন্যরকমভাবে গুছিয়ে নিতে পারতাম। চলো, কপালে যা লেখা ছিল তাই হয়েছে, কপাল ধরে বসে থাকি, কী আর করব। গল্প করতে করতে আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি, বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর আমার খাটের পাশে যে তক্তাটা থাকে সেখানে একটা মানি প্ল্যান্ট আছে, একটা ফুল আছে আর্টিফিশিয়াল, সেগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। এখন কসমেটিক্সগুলো গুছিয়েছি। এই ক্লিপগুলো দেখছো? আমার জানো তো ক্লিপের বড্ড শখ, আমি না বিভিন্ন রকম ক্লিপ কিনতে পছন্দ করি। এখানে দেখো কত রকম ক্লিপ রয়েছে, আরও ক্লিপ রয়েছে ঘরে। তবে যেহেতু এগুলো সবসময় ব্যবহার করা হয় তাই এগুলোকে এই যে ঝুড়িটার মধ্যেই সাজিয়ে রেখেছি। নাও, গল্প করতে করতে আলনাটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আলনাটার ফাঁকে যে কসমেটিক্সগুলো থাকে সেগুলোকেও কিন্তু আমি সুন্দর করেই গুছিয়ে নিয়েছি। আসলে ঘরটা আমার টিনের হলে কী হবে, আমি সব সময় নোংরা হওয়ার আগে আগে এইভাবে পরিপাটি করে সুন্দর করে আমার ঘরটাকে আমি গুছিয়ে রাখি। তাতে করে খুব বেশি যে ঘর অগোছালো হয় তাও না, আর আমার যে ঘর গোছাতে খুব বেশি কষ্ট হয় তাও কিন্তু নয়। তবে সময়ের কাজ সময় করে রাখি বলে ঘরটা আমার সব সময় ছিমছাম থাকে। এর আগের দিন জানো তো অনেক কিছু দিয়ে শীতের জন্য একটা ফেস প্যাক বানিয়েছি, আর সেই ফেস প্যাকটাই আমি কিন্তু একদম রেডি করে ফ্রিজে রেখেও দিয়েছি। এই দেখো ফেস প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত সুন্দর একটা ফেস প্যাক বানিয়েছি ড্রাগন ফল দিয়ে। ভাবছি আগে আমি কয়েকদিন ইউজ করি, তারপর তোমাদেরকে অবশ্যই শেয়ার করব যে ফেস প্যাকটা কেমন। তবে নিঃসন্দেহে বলতে পারি যে এই সব ফেস প্যাকগুলো কখনো খারাপ হয় না, সব সময় হোমমেড জিনিসগুলো কিন্তু ভালোই হয়। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে, টাটা।